এই সাথে তো রাস্তায় তো লেট হলো কেন আর বলিস না রাস্তায় খুব জ্যাম ছিল তাই একটু আসতে দেরি হয়ে গেল এই প্রজেক্ট সব করছিস তো হ্যাঁ লেখা হয়ে গেছে আর দু পেজ মতো লিখতে বাকি আছে এখনো লিখতে বাকিও আছে ঠিক আছে তাদের আই লিখে জমা দিতে হবে কি ব্যাপার আপনি ওকে মারছেন কেন এই আওয়াজ নিচ্ছে আমার তোকে খুব ভালো লেগেছে আমি চাই না এই কলেজের কোনো ছেলে তোর সঙ্গে মেলামেশা করুক আমি কার সাথে মিশবো না মিশবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার তুই বলার কে তোকে আমার ভালো লেগেছে তোকে আমি চাই তোর ভালো লাগে না লাগে কি দায় আসে তোর মতো ছেলে আমি ঘৃণা করি তুই আমাকে ঘৃণা করিস এই

গোলাপটা হাতে নিয়ে মন থেকে ভালোবেসে বলো তুমি আমি সব শুনবো আজ ওকে মারতে নিষেধ করো এই দাঁড়া তুমি লাভ ইউ এবার বলো কাল কখন দেখা করবা তুমি যখন বলবে তাহলে কাল চারটের সময় মেঘনা পার্কে চলে আসবে ঠিক আছে সাথী তুই এখানে মন খারাপ করে বসি কেন তোরা তো সবই জানিস কাল কলেজে কি হলো আজ বিকালে ওই জানোয়ারটার সাথে পার্কে যাওয়ার কথা ছিল ওখানে না গিয়ে বার্থডেতে এসেছি আমার ফ্যামিলি কোনো ক্ষতি করে দেবে না তো না না সামান্য বিষয় ক্ষতি করতে পারে ও সব ভাবিস তো চক কেক কাটতে হবে এই বিশু গাড়ি কেনে সবাই চলেছে এবার তো কেকটা কাট তোরা সবাই তো বলছিস কেক কাট কেক কাট চাকুটা দিবি তবে কেক কাটবো এই দলে কেক কাটে কি এখানে আমার সঙ্গে বেমানি করে এখানে বার্ডে পালন করতে এই এখানে বাজছে কার রে আবার কেন কি হয়েছে চুপকে খা শোক না তোর নে খা খা এই নিয়ে চলো কে আমি যাব না না আমাকে ছাড় হে জানো ছাড় আমাকে ছাড় ছাড় আমাকে ছাড় ভাই আমার বোনকে ধরে নিয়ে যাও না ছেড়ে দাও এই তোর জন্মদিন কে মৃত্যুদিন যদি না করতে চাস সামনে থেকে সরে যা আমাকে নিয়ে যাও না আমি যাব না তুই যাবি নি তোর বাপ যাবে আই তুমি মানুষ না জানোয়ার এই এই যে গুন্ডাদের নিয়ে মেয়েদের উপর নির্যাতন করে বেড়াও তোমার লজ্জা লাগে না বাড়িতে মা বোন নেই তুই পাগল হয়ে গেছ আমি তখন থেকে তোমাকে অপমান করছি আর তুমি ফের ফের করে আমার মুখের দিকে তাকিয়ে আছো নির্লজ্জ বেহায়া কোথাকার এত সুন্দর দেখতে যেন মনের আকাশের পুরো নিমিষ বস বস বলছি মালটা লাগবে নাকি বস এই ওর নামে একটা উল্টোপাল্টা কথা বলবি না বুঝতে পেরেছিস চল